নমস্কার বন্ধুরা, welcome back to my channel. তো আজকে চলে এসেছে একটা দারুণ একটা খেলা নিয়ে। তো খেলাটা খুবই সহজ। তো খেলাটা হলো আমি কিছু প্রশ্ন উত্তর বলবো, সেগুলো অ্যান্সার করতে হবে। যে সঠিক অ্যান্সার করতে পারবে সে একটা করে অ্যান্সার করবে এবং একটা করে পাঁচশো টাকার নোট জিতে নেবে। তো একটা অ্যান্সার করবে আর একটা করে পাঁচশো টাকার নোট আমি তোমাদেরকে দিয়ে দেবো, ঠিক আছে?
হ্যাঁ
হ্যাঁ।
তো চলো সুমি, প্রথম প্রথম কোশ্চেন বা প্রথম প্রশ্ন, দুটো পা আছে তবুও হাঁটতে পারে না কে? দুটো পা আছে তবু হাঁটতে পারে না কে? পারবে?
পাখি।
দুটো পা না, চলে যাও পিছনে, চলে যাও পিছনে চলে যাও। সাগর ভাই বলতে পারবে?
হ্যাঁ, আমি বলবো দুটো পা আছে সে হাঁটতে পারে না,
হ্যাঁ, দুটো পা আছে তবুও সে হাঁটতে পারে না। বলতে পারলে তুমি পেয়ে যাবে নগদ পাঁচশো টাকা।
ছোট বাচ্চা ওরা পরে কাটা শেখে।
হয়নি, চলে যাও পিছনে, চলে যাও, চলে যাও পিছনে চলে যাও। অমিত পারবে?
হ্যাঁ, বলো।
দুটো পা আছে কিন্তু সে হাঁটতে পারে না, দুটো পা আছে তবুও হাঁটে না কে? বলতে পারলে পেয়ে যাবে পাঁচশো টাকা নগদ।
দুটো পা আছে।
দুটো পা আছে, দুটো পা আছে তবুও হাঁটতে পারে না সে।
পাতা।
না, চলে যাও পিছনে চলে যাও। সুপর্ণা বলো, দুটো পা আছে তবুও সে হাঁটতে পারে না কে?
দুটো পা
বলতে পারলে পেয়ে যাবে নগদ পাঁচশো টাকা, নগদ পাঁচশো টাকা।
দুটো পা আছে কিন্তু হাঁটতে পারে না।
হ্যাঁ, দুটো পা আছে তবুও সে হাঁটতে পারে না কে?
সাইকেল।
না, চলে যাও পিছনে, পিছনে।
সাইকেল।
দুটো পা আছে তবুও সে হাঁটতে পারে না কে? এই জিনিসটা আমরা সবাই ব্যবহার করি বা সবাই এই জিনিসটা আমরা মানে পড়ি। হ্যাঁ, আর বলবো না।
হ্যাঁ,
Pen is the right answer. তো সুমির প্রথম প্রথম প্রশ্নের উত্তর সুমি দিয়ে দিয়েছে। তো সুমিকে আমি দিয়ে দেবো নগদ পাঁচশো টাকা। তুমি চলে যাও পিছনে, চলে যাও, তুমি পিছনে চলে যাও, চলে আসো। সাগর, সেকেন্ড প্রশ্ন, সেকেন্ড প্রশ্ন, কোন বাসা ভাড়া দেওয়া যায় না?
পাখির বাসা।
হলো না, পিছনে চলে যাও, চলে আসো। অমিত ভাই, কি হলো, পারবে কি পারবে না?
হ্যাঁ, দেখি। হ্যাঁ, পারবে পারবে।
ওর টাকা জোরো
তো বলো, কোন বাসা ভাড়া দেওয়া যায় না? বলতে পারলে পেয়ে যাবে নগদ পাঁচশো টাকা।
আমার মনে পড়াচ্ছে,
পারবে?
আমি তো পারবো, পাওয়া যাবে না দা।
পারবে? পারবে কি না? বেশি সময় দেওয়া যাবে না। চলে যাও পিছনে চলে যাও।
হ্যাঁ, কি কি
সুপর্ণা, হ্যাঁ, কোন বাসা, জোরে বলো, কোন বাসা ভাড়া দেওয়া যায় না? বলতে পারলে পেয়ে যাবেন নগদ পাঁচশো টাকা।
কোন বাসা
কোন বাসা ভাড়া দেওয়া যায় না? পারবে?
কোন বাসা কোন বাসা কোন বাসা?
তাড়াতাড়ি, বেশি সময় দেওয়া যাবে না।
তাড়াতাড়ি পিছনে চুরির বাসা।
চলে যাও পিছনে, চলে যাও, না পারলে চলে আসো।
চুপ।
হ্যাঁ,
কোন বাসা শুনি, কোন বাসা ভাড়া দেওয়া যায় না?
আমাদের বাংলা ভাষা।
নো, চলে যাও পিছনে চলে যাও। বাস, আমি বলেছি বাসা, ভাষা নয় বাসা।
আমি বলবো কি বাসা,
হ্যাঁ।
কোন বাসা?
চুরির বাসা।
ন, পিছনে চলে যাও, চলে যাও পিছনে। সাগর, অমিত, কোন বাসা ভাড়া দেওয়া যায় না, যেটা আমরা সকলেই করে থাকি?
কাঠবিড়ালি।
কোন বাস? না, চলে যাও পিছনে।
ওরা তো পশু।
সুপর্ণা বলো, কোন বাসা এ ভাড়া দেওয়া যায় না? এটা সবাই আমরা সবাই করে থাকি, আমরা সবাই ভীষণ পছন্দ করি। কোন বাসা ভাড়া দেওয়া যায় না?
হ্যাঁ মনে পড়েছে আমারটা।
আমরা সবাই এটাকে খুব পছন্দ করি এবং সবাই আমরা এটা করে থাকি সবাই। বলো, কোন বাসা ভাড়া দেওয়া যায় না?
ভালোবাসা, ভালোবাসা।
Is the right answer, ভালোবাসা। তো সুপর্ণা পেয়ে গেছে নগদ পাঁচশো টাকা। চলে যাও সুপর্ণা, পিছনে চলে যাও, পিছনে। নাম্বার থ্রি, আমার তিন নাম্বার প্রশ্ন, তিন নাম্বার প্রশ্ন আছে, কোন গুণ আমরা পুড়িয়ে খাই?
কোন
কোন গুণ আমরা পুড়িয়ে খাই? বলতে পারলে পেয়ে যাবেন নগদ পাঁচশো টাকা। পারবে?
কি পারবে?
চলো পিছনে চলে যাও। শুনি সাগর, বলো ভাই, কোন গুণ আমরা পুড়িয়ে খাই?
হ্যাঁ দা। হুম।
কোন মানে
গুড়,
খুবই সহজ, গুণ, কোন গুণ আমরা পুড়িয়ে খাই?
গুড় তো গুড়।
হ্যাঁ, গুণ, গুণ,
আর গুড় নাকি গুড়, গুড়।
কোন গুণ আমরা পুড়িয়ে খাই? আমরা সবাই পুড়িয়ে খাই, ভীষণ পছন্দ করি এবং শীতকালে তো বেশি পছন্দ করি।
আখের গুড়।
না, গুড় নয়, গুড় নয়, গুণ, গুণ।
গুড়, গুড়, গুড়।
আমি আগুন নয়, আমি বলেছি কোন গুণ পুড়িয়ে আমরা খাই।
আগুন, আগুন। বেগুন।
অসাধারণ। জয় সুপর্ণা, পিছনে চলে যাও। সুমি, লাস্ট প্রশ্ন, লাস্ট প্রশ্ন, কোন ছাতা সব থেকে ছোট?
কোন ছাতা?
কোন ছাতা সব থেকে ছোট?
ব্যাঙের ছাতা।
পাঁচশো টাকা। খুব সুন্দর ক্লাস। দর্শক প্লিজ প্লিজ গাইস, সুমির জন্য এবং সুপর্ণার জন্য একটা লাইক আর একটা কমেন্ট প্লিজ।